পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রক্তদানের মতো মহৎ কর্মযজ্ঞে সকলকে স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় এগিয়ে আসতে হবে। রক্তের অভাবে যেন কোনো প্রাণ থেমে না যায়, এই অঙ্গীকার করতে হবে সকলকেই। আজ ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালন সমিতির সদর এএমসি কমিটির উদ্যোগে কমিটির অষ্টম ত্রিবার্ষিক সম্মেলন উপলক্ষে সমিতির প্রধান কার্যালয়ে আয়োজিত এক রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন তিনি। শিবিরে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর প্রদীপ চন্দ প্রমুখ।
ছেলেমেয়ের অন্নপ্রাশন রক্তদানের মাধ্যমে অনেক পরিবারের মধ্যে সেখানে করা হচ্ছে। অর্থাৎ দানের মাধ্যমে কোনো শুভ কাজ আমরা করব এবং সেটা আজকে অনেক পরিবার রক্তদানকে বেছে নিয়েছে। যে কোনো এনজিও, যে কোনো অফিস, যেমন আমার দল যে দপ্তর, তিন দপ্তর রয়েছে, তিন দপ্তর মিলে যৌথভাবে আমি গত কয়েকদিন আগে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। ট্রান্সপোর্ট, ট্যুরিজম এবং ফুড ডিপার্টমেন্ট মিলে আমরা একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প প্রজ্ঞা ভবনে করিয়েছি। দেড়শোর উপর মানুষ সেখানে রক্ত দান করেছে। আমাদের ন্যায্য মূল্য পরিচালনা কমিটির বন্ধুরাও সেখানে অংশগ্রহণ করেছে। এই যে দেখুন, রক্তদানের যেটা মেয়র সাহেব বলেছেন, যে চাহিদা যেটা রয়েছে তার থেকে যোগানটা অনেক কম রয়েছে। আমার প্রতিদিন যে পরিমাণ ব্লাডের প্রয়োজন তার থেকে যোগানটা আমার অনেক কম রয়েছে। তাই এই ছোট হোক বড় হোক, এই রক্তদান শিবিরের যে আয়োজন তা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে সেই দায়িত্ব নিয়ে আগামী দিনে এই রক্তের যে স্বল্পতা সেটাকে আমাদের মেটাতে হবে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে একশোটা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.